চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহু আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা বিশ্বনবী বললেন আর দোয়া মুখল ইবাদা দোয়া হলো ইবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন নাই তো নামাজে কাজ হবে না দোয়া করেন নাই রোজায় কাজ হবে না কথা কয় আর দোয়া উম হলে আয়বাদা দোয়া হচ্ছে এবাজতের নির্যাস আবার তিরমিজিদ বর্ণনায় বললেন আর দোয়া উহু আলা আয়বাদা দোয়াটাই নাকি এবাদক দোয়াটা ইটসেলফ এটাই এবাদক নামাজ জেম নেবাদত রোজা জেম নেবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও এবাদত বানানা পড়ে এটা মুমেনের উইপেন সেলাফল মুমেন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইফেন অব বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সব কিছুর কারামতি যেখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা ছিল কেমনে বাসলো কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লা কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন শব্দ আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসলে এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিলো না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি বলার কথা এটাও মাইয়া নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেরাফাতের ময়দানে যে আসলাম এবারে হইছে একটা পোলা আসলে নাই কত কিছু চাইলাম পাইলাম না হুজুর দিলো না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুমন আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুজ একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনও না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পি সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পি সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আসারা নাই দিনে রাতে যে কোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিববাই থাকবে কি লা ইলাহা এজন্য বিশ্বনবী বললেন আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইল্লাহি আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা হল চারটি কয়টা চারটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহানাল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহু আকবার এই যে শুরুতে তিনটা তাকবীর দিসি এই তাকবীরটা আল্লাহর প্রিয় কথা আর যে চারটায় চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটি কথা লা ইয়া যুররুকা হিন্না লাবাদাতা বিশ্বনবী বললেন এই চারটা যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়েন এজন্য ফরজ নামাজের পরে এই তাসবিহগুলো পড়বেন আব্দুল্লাহ ইবনে আমর লাস তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে তাসবিহগুলো পড়তে দেখেছি রআইতুন্নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা ইয়া আকিদুত তাসবিহা বিইয়ামিনি আমি বিশ্বনবী ডান হাতের আঙ্গুলের গিড়ায় তাসবিহগুলো পড়তে দেখেছি করতে রাজি আছেন ডান হাত তোলেন এই আঙ্গুলের করের মধ্যে